প্রতিদিন দুইবার করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা আমার উম্মতের আমলনামা আমার সামনে পেশ করবে এবং বলবে যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত, আপনার অমুক উম্মত প্রতি সারা দিন একটা সেজদাও করে নাই। আফসোস, আপনি যে অর্থের জন্য, যে সম্পদের জন্য একটা বার রবকে সেজদা করতে পারেন না, এক ওয়াক্ত নামাজে উপস্থিত হতে পারেন না, আপনার এই অর্থ দিয়ে কি হবে? আপনার এই সম্পদ দিয়ে কি হবে? আফসোস, নবীর সামনে আপনার আমলনামা পেশ করা হবে। সারা বিশ্বের নেতা যিনি, সারা বিশ্বের নেতা যিনি, তার সামনে আপনার আমলনামা পেশ করা হবে আর বলা হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত একটা দিনও সেজদা করে নাই, একটা দিনও সেজদা করে নাই, একটা বারও সেজদা করে না। তাহলে আমার মতো আপনার মতো হতভাগা আর কে হতে পারে? অর্থ দিয়ে কি করবে? এগুলো সব পড়ে থাকবে, কিচ্ছুই না। আজ আছে কাল নাই। দেখেন না আপনার আশেপাশে অনেকে আছে, কিছুই ছিল না, আজকে অনেক কিছু হয়ে গেছে। আবার অনেকে আছে অনেক কিছু ছিল, এখন কিছুই নেই, দরিদ্র হয়ে গেছে। কাজেই যাই করেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখবেন, এরপরে করবেন। কাজের মধ্যে নামাজ পড়লে কখনো নামাজের ব্যাঘাত, কাজের ব্যাঘাত ঘটে না, কিন্তু নামাজের মধ্যে কাজ করলে নামাজের ব্যাঘাত ঘটে। আপনি যার পৃথিবীতে বসবাস করেন, যার দেওয়া বাতাস গ্রহণ করেন, যার দেওয়া অক্সিজেন গ্রহণ করেন, যার দেওয়া পানি ভোগ করেন, যার দেওয়া খাবার গ্রহণ করেন, তার জন্য দিনে কি পাঁচটা সময় দেওয়া যায় না? দিনে কি একটা ঘন্টা সময় দেওয়া যায় না? তাকে একটু সময় দিবেন না? পৃথিবীর নিয়ম হলো যে নেতাকে ভালোবাসতে পারলে, যেই মহল্লার বা যেই গ্রামের নেতা আছে তাকে ভালোবাসতে পারলে পুরা গ্রামবাসী আপনাকে ভালোবাসবে। রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে ভালোবাসতে পারলে পুরো রাষ্ট্রের মানুষ আপনাকে ভালোবাসবে। তাহলে এটা কেন বুঝেন না যে পুরা পৃথিবীর মালিক যে, তাকে ভালোবাসলে পুরা পৃথিবী আপনাকে ভালোবাসবে, পুরা পৃথিবী আপনাকে ভালোবাসবে। কাজেই আমরা চেষ্টা করব প্রতিদিন পাঁচটা একটু সময় দেওয়ার জন্য।